কেমন হয়েছে রান্নাটা দেখতে? খুব দুর্দান্ত লাগছে না, তাই না? এই দেখো, এই রান্নাটাও খুব দুর্দান্ত লাগছে। তো কীভাবে রান্না করেছি তোমরা দেখতে থাকো সবাই। এই দেখো, এখানে আলু, বেগুন, মাছ প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপর এখন সম্বার দিয়ে বসিয়ে দিয়েছি। মশলা টশলা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। হ্যাঁ, রান্না করেছিলাম আলু বেগুন দিয়ে মাছের, মানে ঝাটকা মাছের মাথা দিয়ে ঝোল রান্না করেছিলাম। এই দেখো এখানে, এই দেখো এখানে রান্না করে নিলাম আলু বেগুন মাছের ঝোল। দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, খেতেও তো টেস্টি হয়েছে। আমার তো ভালো লাগে না আলু বেগুনের ঝোল খেতে, তাই আমি বলতে পারবো না। আমি তো আবার যেই মাছে আনুক না কেন, আমি আমার মেয়ের সরিষা দিয়ে করে ফেলি। সরিষার ঝোলটা খেতে আমার বেশি ভালো লাগে। তো এই দেখো, দেখতে খুব দারুণ হয়েছে না? এবার বন্ধুরা দেখতে পেয়েছো এগুলো কি? হ্যাঁ, নিশ্চয়ই বুঝে গেছো, এগুলো হলো মাছের ডিম। তো এবার মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে এই দেখো মিক্সচারে পেস্ট করে নিয়েছি, সঙ্গে হলুদ লবণ দিয়ে দিয়েছি। এবার একটা বাটিতে তেল দিয়ে দেখো ডিমটা হয়নি, তো ডিম কেক বানিয়ে নিলাম। দেখেছো বন্ধুরা? এই দেখো ডিম কেক বানিয়ে ডিম কেকটা তুলেও নিলাম। তেলের পরিমাণটা কম ছিল, সত্যি কথা কি আমি তেলটা দিতে ভুলেই গিয়েছিলাম, তাই এগুলো ভেঙে গেছে তুলতে। তো এই দেখো মাছের ডিমগুলো আবার ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আবার তুলে নেব। তুলে আমি আবার একটা তরকারি রান্না করে নেব। হ্যাঁ, মাছের ডিমের বড়া করা যায়, মাছের ডিম ঝুরি করা যায়, তরকারি করা যায়। এখানে একটা পেস্ট করেছিলাম টমেটো, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, তো সবগুলো দিয়ে এখন একটু ভালো করে ভেজে নিয়েছি, মশলা দিয়ে দিয়েছি, তারপর একটু ঝোল দিয়ে তরকারিটা কমপ্লিট করে ফেলেছি। এই দেখো, তো আজকের জন্য tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।